হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গোসল করতেছি। আসলে বৃষ্টির মধ্যে গোসল করার মজা আলাদা। যাদের ভালো লাগে আপনারাও গোসল করতে পারেন বৃষ্টিতে। এখন প্রায় সময় বৃষ্টি হয়, এটা বৃষ্টির সিজন আমরা জানি। এখন ঘন ঘন বৃষ্টি হয়, প্রতিদিনই, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আমরা অনেকেই বৃষ্টি পছন্দ করি, অনেকেই আবার ডিস্টার্ব ফিল করি, বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি আসলে ঘর থেকে বাইরে হইতে পারি না। আসলে এগুলা ঠিক না। আল্লাহ যা দেন ভালোর জন্যই দেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মুরব্বীদের কাছে শুনছি বৃষ্টি আসে রহমত নিয়ে। আল্লাহ হয়তো আমাদের কোনো না কোনো দিক দিয়ে রহমত দিয়েছেন, তাই বৃষ্টি আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।